গুড ইভিনিং, চলে এলাম আজকে সন্ধেবেলায় তোমাদের সাথে নতুন একটা ব্লগের সাথে।
চলে গেছে।
সকাল থেকে আজকে আসা হয়নি, কারণ সকাল থেকে আজকে অনেকটা ব্যস্ত ছিলাম, একটু যাওয়ার ছিল কোথাও, তো সেইভাবে আজ আর ব্লগটা ইনকমপ্লিট হয়ে শুরুও করিনি। ভালো না সন্ধ্যে থেকে কী কী করছি সেটাই না তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ তোমাদের সঙ্গে শেয়ার না করলে ঠিক ভালো লাগে না। তো এই দেখো একজনকে দেখা যাচ্ছে, ও কি হচ্ছে,
আমার আমাদের কি নেবে না বলো? ব্লগে কি আমাদের নেবে তো?
দাঁড়াও ব্যাকে দেখাই তোমাদের।
উল্টো গেছে, দেখতেই পাচ্ছ ক্যামেরায়, ক্যামেরার মধ্যে ফোকাস।
ফোকাস, ক্যামেরাম্যান ফোকাস করো।
হ্যাঁ, কোনো এডিট নয়। রিশান দেখো আবার দেখো হিলছে দুলছে, আবার কিন্তু নিজেই চেষ্টা করছে।
আবার হিলছে দুলছে,
দেখতেই পাচ্ছ তোমরা লাইভ টেলিকাস্ট।
এই আবার দুলছে,
পাশে ওর মা রয়েছে, হেল্প করছে। দেখো আবার উঠে গেছে, এবার মাঝে মাঝে বসছে, আবার জিপটা কি, হ্যাঁ নতুন নিয়ম, জিপটা দিয়ে কন্ট্রোল করছে, জিপটা জয়স্টিক জিপ দিয়ে।
আবার। আর নতুন, এখন নতুন নিয়ম এটা। তাই ও ও তো অন্য কাজ করবো, ওরকম বসার টাইম নেই।
হ্যাঁ হ্যাঁ দেখছো না, হ্যাঁ দেখছো, এই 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 যা উল্টে গেছে।
তুমি দেখো ওকে, ওই দেখো ওই দেখো দেখো কি দেখবি তুই, কি দেখবি, উল্টাই গেছে।
যাচ্ছে কু ঝিক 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 করো, কু ঝিক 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 বন্ধ করে কেন? আর ও কিন্তু দেখো সুন্দর আনন্দ এনজয় করছে, সুন্দরভাবে এনজয় করছে। কু ঝিক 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 ঝিক, কি তাই তো? হুম, এই যে নাতি আর ঠাম্মার কেমিস্ট্রিগুলো দেখো তোমরা, কি সুন্দর এনজয় করছে আমাদের ঈশান। হুম, কেমন লাগছে বাবা, কু ঝিক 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 ঝিক। এ ঠিক আছে, ওরা খেলতে থাকুক, আমরা আমাদের আমাদের খেলা আমরা খেলি, ও নিজের মতন খেলা খেলুক। এই দেখো আমাদের খেলা শুরু হয়ে গেছে। হ্যাঁ, কে কত তাড়াতাড়ি লঙ্কা কাটতে পারে আর খেতে পারে, এটা হচ্ছে আমাদের খেলা।
ও
হ্যাঁ, এই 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 কম্পিটিশানে কিন্তু আমি আছি, আমার বউ আছে। আমি লঙ্কা ফেলবো আর ও খাবে,
না, আমি কাটবো তুমি খাবে।
আর তুমি কাটবে আমি খাবো।
হুম,
আমি ভাবলাম যে তুমি কাটবে আর আমি খেয়ে খেয়ে ফেলে দেবো বাইরে, মুখে নেবো না, কিন্তু মুখে নেবো না।
না সেটা নয়, এই আর দেবো, ঝাল হয়ে যাবে না,
আর অল্পই ঝাল হবে, ঠিক আছে ঠিক আছে। এইদিকে শশা ঝালমুড়ির জন্য যা যা প্রিপারেশান লাগে হচ্ছে, কি বলো?
এটা একটু দিই। হ্যাঁ, তো সেগুলো এখন কাটি, সাথে পেঁয়াজটা এখনো কাটিনি, পেঁয়াজটাও কাটবো।
হুম ও
আর এই ঠাকুমা নাতির খেলা দেখে সত্যি বলতে নিজেদের ছোটোবেলাগুলো মনে পড়ে, কারণ খুব কম, মানে আগে সবাই হয়তো ঠাকুমা দাদুকে পেতো, কিন্তু এখন তো খুব কম সংখ্যক মানুষ ঠাকুমা দাদুর সঙ্গটা পায়। তো আমাদের ঈশান দাদু না পাক, ঠাকুমা তো পেলো। তো এটা কিন্তু বিশাল একটা ভাগ্যের ব্যাপার, কারণ ঠাকুমার সাথে যে টাইমগুলো আমরা স্পেন্ড করতে পারি সেটা আমরা পৃথিবীতে কারোর সাথে পারবো না। মানে ঠাকুমা আর দিদা, এই ব্যাপারটা যেটা আমি সত্যিই পেয়েছি, আমি প্রচণ্ডই পেয়েছি। ঠাকুমার সাথেই সবসময় থাকতাম, যার জন্য তোমরা খুব খেয়াল করবে আমার কথাতে প্রচুর বাঙাল ভাষার টাচ পাওয়া যায়, সেটা আমার ঠাকুমার থেকেই আসা। মানে ঠাকুমার সাথে যেহেতু কথা বলতাম, তাই সবসময়ের মধ্যে ওই কথাতেই তো বলতাম। তাই ওকে যখন দেখছি নিজেদের ছোটোবেলাতে নিজেরা আবার ফিরে যাচ্ছি, সেটা খুব ভালো লাগার একটা বিষয় যে না নিজেরা কি করতাম, বাবা সেই মারতে গেলে দৌড়ে গিয়ে ঠাকুমার পেছনে লুকানো। তো এই জিনিসগুলো খুব এনজয় করি, এবং ও যখন বড় হয়ে সেটা করবে সেটা আরো বেশি এনজয় করবো, তাই না? কি বলো তুমি, কি বলো?
হুম নিশ্চয়ই, একদম হান্ড্রেড পার্সেন্টের থেকেও হান্ড্রেড যদি টেন পার্সেন্ট দিতে পারতাম তা আমি খুবই ভালো লাগতো আমার।
হুম, তোমার কাছে আমি কোনো পার্সেন্ট চাইনি, আমি জাস্ট আমার ছোট্ট একটা ফিলিং শেয়ার করলাম।
ও ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ফটাফট ফটাফট কাটো, কেননা আর মানে সইতে পারছি না যাকে বলে।
হুম, তোমার জিভে জল চলে আসছে বোঝা যাচ্ছে, রাখো।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই জল সইতে পারছি না।
দেখো সব এখানে নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি আলু সেদ্ধ, এখানে শসা, এখানে কাঁচা লঙ্কা, এখানে ধনে পাতা, মুড়ি, বাদাম, ছোলা, মটর, চানাচুর সবকিছু। তো চলো পরপর আগে আমি দিয়ে দেবো। অফ করছো তো?
সে ঝালমুড়ি মোটামুটি দেখতেই পাচ্ছ প্রিপারেশান, হ্যাঁ প্রিপারেশানটা দেখো মোটামুটি হয়ে গেছে।
দেখলোই তো পুরোটা,
এইবার চলে খাবার।
প্রচন্ড লোভ লাগছে।
হ্যাঁ লোভ লাগছে, আমি আর কথা বলতে পারছি না। খালি নারকোলটা নেই আমাদের কাছে, কেননা এই ওয়েদারটা চলে এসেছে তো, আগে জানলে আমি নারকোলটা ব্যবস্থা করে রাখতে পারতাম, তাই না? সেটা এখন যেহেতু করা হয়নি।
ঠিক আছে চলো, রেডি টু সার্ভ, তাড়াতাড়ি করে এবার।
হুম খাই তাড়াতাড়ি তাড়াতাড়ি। তা তোমার কাছে ইয়ে নেই, কি বলে ঠোঙা?
ঠোঙা না,
খেলছে ঠাম্মা, কি খেলা হচ্ছে?
ঝালমুড়ি ঝালমুড়ি ঝালমুড়ি।
ওই যে ঝালমুড়ি এসে গেছে, আর কোনো চিন্তা নেই আমার ঈশান, তোমার আর কোনো চিন্তা নেই।
রাহুলা এদিকে বসো, হয়ে গেছে কিন্তু।
মা এনেছে ঝালমুড়ি, হ্যাঁ মা এনেছে ঝালমুড়ি, দেখো ঠিক আছে। বলে কত দিয়েছে ঝালমুড়ি, ঠোঙা দেয়নি বলে তো।
তুই খাবি?
হ্যাঁ ও দেখছে, দেখো ঈশান দেখছে যে ঝালমুড়ি এসেছে কিন্তু তাকে দেওয়া হচ্ছে না। হ্যাঁ এবার হ্যাঁ না ঠিক আছে ঠিক আছে, খাও না, খাও খাও তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও।
দেখো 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 কতটা খাবে, তাড়াতাড়ি খাওয়া যাবে, সব জিনিস দেওয়া তো নেতেই যাবে। খাও না, অনেকদিন তো খাও না, চলো তাড়াতাড়ি খাও।
হ্যাঁ ঝালমুড়ি ঠিক আছে, ঝালমুড়ি খেতে থাকো।
খেয়ে আগে তুমি রিভিউ দেবে না, আমিও মুখে দিয়ে দেখিও নি নুন হয়েছে না চিনি হয়েছে।
নিশ্চয়ই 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 নিশ্চয়ই। তাহলে আমি শুরু করে দিই, আমার পাচ্ছি না।
ঠিক আছে,
হুম হুম দারুণ দারুণ।
একটু আচার হলে ভালো হতো না?
একটু আচার হলে ভালো হতো, যেহেতু আমি একটু ইঞ্জুরির মধ্যে আছি তো, তাই জন্য আচারটা দিতে বারণ করলাম, নাহলে দারুণ হয়েছে।
হুম হুম হুম
তোমরা আচার নিলে নিতে পারো।
হুম। আর একজন শুধু দেখছে, ইস, যে আমাকে দিচ্ছে না রে।
চলে এসেছে গরম গরম চা।
ঝাল ঝাল ঝালমুড়ি খাওয়ার পর এই গরম চাটা কিন্তু খুব দরকার ছিল। যদি আমার আর মামুনির দুধ চা, বাট ওর হচ্ছে লিকার চা, তো ওর ওখানে একটুখানি কিছু করার নেই।
হ্যাঁ দেখতেই পাচ্ছ চাটা কিন্তু ধোঁয়াটা উঠছে না মনে হয়, ধোঁয়াটা ওরা বন্ধ হয়ে গেছে, গরম আছে, ধোঁয়াটা কোথায় গেল?
হুম, গরম। হুম হুম, ধোয়াটা ঘুরতে গেল।
ও শীতকালে ধোঁয়াটা চেপে গেল।
চলো আমি চাটা খেয়েই নিই।
ঠিক আছে চাটা খেয়ে নাও তুমি। কি করছে একজনের নজর কোন দিকে তোমরা বুঝতে পারছো কি? বুঝতে পারছো না, দেখো নজরটা কোন দিকে, এইসব নেবে। আর রেডি হয়ে গেছে দেখছেন, হ্যাঁ রেডি হয়ে গেছে। এবার এগুলো নেবে, ওই উল্টাই দিল, উল্টে একদম লাইভ টেলিকাস্ট হচ্ছে দেখুন।
লাইভ লাইভ লাইভ।
আর আরেকজন দেখো এঁচোড় কাটছে, এই যে দেখো তাকে দেখো, এই যে এঁচোড় কাটছে, এই সিজনের প্রথম এঁচোড় আমরা এখন খাবো।
এই সিজনের প্রথম এঁচোড়। এখন খাবো না,
এখন খাবো না, তৈরি করলেই খাবো, মানে কালকে কালকে রাত্রে কেটে রাখা হচ্ছে।
কালকে খাবো।
এই যে এঁচোড় কাটছেন উনি, কেমন লাগছে আপনার এঁচোড় কাটতে? আপনার অভিজ্ঞতা?
Very nice.
Very nice.
ওরে বাবা,
ওরে না, আপনি তো ইংরেজিতে কি করেছেন, এম এ?
হ্যাঁ,
ওরে না না, হ্যাঁ তাহলে আপনি এঁচোড় কেটে আপনার কেমন লাগে?
এম এ বিএ নাই এসব মা বাবা।
ভালোই লাগছে। ঠিক আছে, আর দেখা যায় এঁচোড়ের জন্য আমরা কি নিয়ে আসবো।
আর এই যে একটু করবে দেখো,
হ্যাঁ আর একজন দেখো এদিকে খেলতে ব্যস্ত, দেখাই তোমাদের, সাট করে চলে এসে এই যে খেলা যে খেলছে দেখুন, এই যে এবারে
হ্যাঁ খেলো খেলুক, ওর মতন খেলুক।
গাছ ভর্তি এঁচোড়, গাছ ভর্তি আম, গাছ ভর্তি কুল, গাছ ভর্তি পেয়ারা,
ওর উল্টানো উল্টানো খেলা দেখতেই পাচ্ছ। হ্যাঁ হুম হ্যাঁ যাও।
কি বলছে মামুনি শোনাও,
হ্যাঁ
সবই গেছে গা, জানো তো। গাছ ভর্তি আম, গাছ ভর্তি পেয়ারা, গাছ ভর্তি কুল, গাছ ভর্তি এঁচোড়, গাছ ভর্তি ওই কাঁঠাল, গাছ ভর্তি কলা, গাছ ভর্তি সুপারি, জানো, গাছ
কি বলছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এঁচোড়, হ্যাঁ কাঁঠাল
আমরা
ভর্তি নিম গাছ, গাছ ভর্তি আমড়া। এখন একটু নিম পাতার জন্যে পাঁচটা টাকা দাও, একটুখানি মুখে ঠেকাবো না। আর তখন এত এত পাতা, জানো।
আমটা
তারপরে বেলও হয়েছে,
বললো তো প্রথমে আম।
হবে, হ্যাঁ হ্যাঁ ঠিক।
বেলও হয়েছে।
হ্যাঁ এই বাড়িতে আমাদের বাড়িতে কত কি ছিল তোমরা শুনতেই পারলে, কি বলো?
তাহলে এই বাড়িতে কত কিছু ছিল।
তুমিও দেখেছো, তুমি এসে দেখেছো।
হ্যাঁ, আমিও আমিও এসে দেখেছি, আমি আম কুড়াতে গিয়ে আমার মাথায় আমও পড়েছে, আর এরকম আর এরকম সাইজের আমগুলো ছিল, তোমার মনে আছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর আমার মেজো পিসি শাশুড়ি তখন ছিলেন, তাই আমি সেই ছুটে গিয়ে আম, আমিও কোনোদিনও কুড়াইনি, বা আমার আমার বাড়িতে ছিল না, ও বাড়িতে, তো এ বাড়িতে এসেই দেখা। আর সেই কুড়াতে যাচ্ছি, আর মেজো পিসি শাশুড়ি বলছে, এই ছেলেটা কে রে, ছেলেটা কে?
হুম হুম হুম
তারপর জানলো আমি। যাই হোক, ওগুলো খুব মজাই লাগতো, ও সেগুলো কিছুই পেলো না, তাই না?
ঠিক আছে, আবার তৈরি করবো গাছ কবে।
সেটা তৈরি হবে, কিন্তু তখন একটা আলাদা ব্যাপার ছিল, অনেকটা জায়গা ছিল তো।
হুম হুম
সবার বাড়িতে তাই হয়তো হয়, আস্তে আস্তে গাছপালা কাটা হয়ে যায়, বাড়িঘর হয়, কি করা যাবে।
হুম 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 এই দেখো আরেকজন, আরেকজন দেখো কত আগ্রহ করে খেলছে, দেখছো দেখছো তো?
সব ভালো, ভয় লাগে, দেখো কি করছে, আসো না।
হুম।
এখানে ফুলকো ফুলকো লুচি হচ্ছে, ফুলকো ফুলকো না হলে আবার আমি আবার খাবো না, তাই রুটি, sorry sorry sorry, I am sorry I am sorry I am sorry.
লুচি নয় রুটি। রাতের জন্য রুটি তৈরি হচ্ছে, আর একজন ওখানে কাঁদছে, তাই রাতে করে দৌড়াও কাঁদছে না আসলে, ওটা একটু বায়না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খাচ্ছে না, যেহেতু আমরা খেলছিলাম একসাথে, তো বাবার ছেলে খেলছিল, বাবা একটু উঠে গেছে এই ফুলকো ফুলকো রুটি দেখতে, একটু উঠে এসেছে, দেখতেই পাচ্ছি এত বড় ফুলকো রুটি তোমরা দেখলে খেতে ইচ্ছা করবে। তাই আমি এখন যাই, ব্যাগ ডেকে ডেকে ডাকছে, বাবাকে ডাকছে, বাবা ওখানে কি করছে, হ্যাঁ কি বাবা তাই তো ডাকছে। যেহেতু আমরা খেলছিলাম একসাথে, খেলতে খেলতে উঠে গেছি যে আমার বাবা কোথায় গেল, আসছে বাবা, এসে গেছে বাবা, ঠিক আছে ওকে।
রুটি করা কমপ্লিট, এবার যার জন্য মেন রুটি তো সে এখন খেতে বসছে। আর এখানে আরেকজনকে রাখা হয়েছে, এই দেখো ওটা ঠিক কিসের খেলনা সেটা আমরাও বুঝতে পারছি না, মানে আমরা জানি কি খেলনা, আর ও কিভাবে খেলছে সেটা আমরা বুঝতে পারছি না।
না ওটা কিসে খেলো না আমরা জানি, হ্যাঁ ওটা ওর ব্যাপার, ওটা ওর ব্যাপার
ঠিক আছে ও খেলুক। আর একজনের ডিনারে দেখো রয়েছে এটা, যেটা আমাদের লাঞ্চে আজকে ছিল, মাছের ঝোল সবকিছু, ও রাতে ঝোল খাবে না তাই ওর জন্য মাছ ভাজা, এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, একদম ওর আলাদা আমাদের আলাদা, তাই না?
নিশ্চয়ই।
এটা হচ্ছে আলু ছাড়া, আমাদেরটা আলু দিয়ে।
হ্যাঁ আর যেটা ইয়ে করেছিল সেগুলো কোথায় গেল?
কি গো
ওই যে কত ভালো ভালো রান্না করেছিল সেগুলো কোথায় গেল?
সজনে ডাঁটা ওটা দিদি এনেছিল, খাওয়া হয়ে গেছে।
সজনে ডাঁটা দিদি এনেছে, সে কোথায় গেল? শেষ খতম।
হুম
ঠিক আছে তাহলে আমি এই খাই।
বাবা পোস্ত দিয়ে করেছিল বলে সব ফেলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হুম পোস্ত দিয়ে সজনে ডাঁটা দিদিয়া করেছিল, খেতে খুব সুন্দর হয়েছিল।
হ্যাঁ খুব সুন্দর হয়েছিল, হ্যাঁ সত্যি সুন্দর হয়েছিল। তাই আমি খেতে, তাহলে আমি খেতে থাকি, ঠিক আছে।
দুপুরে সব খাতাম হয়ে গেছে। ইয়েস তুমি খেতে থাকো। করতে বসলাম ডিনার। তো আজকে ডিনারে রয়েছে দেখো আমাদের এখানে ভাত, রুটি, দুটো মিক্সড আপ আছে, রয়েছে বাঁধাকপি, রয়েছে এই যে আচ্ছা রয়েছে দেখো মাছের, ব্যাক ক্যামেরা দেখালে ভালো হতো, মাছের ঝোল। তো এখন ভাবছি যে আবার আগের মতো রাতে রুটি খাওয়াটা শুরু করতে হবে, কারণ বেশ একটা ঠিকঠাক ডায়েট থাকে আমার মনে হয়। তো খাই না, লোভে পড়ে যাই আসলে। মাছের ঝোল থাকলেই মনে হয় গরম গরম মাছের ঝোল ভাত খেয়ে নিই, কিন্তু না, এখন স্ট্রিক্টলি মনে মনে ভাত খেলেও রুটিটাও নেবো, তাহলে ভাতটা একটু করে নিলেই কাজ হয়ে যাবে। তাই হোক চলো খেয়ে নিই। আর এখানে এই যে দুজন মিলে খেলাধুলো করছে, করুক। ডিনারের পর সোজা চলে এসেছি বিছানায়, এবং দেখে আমাদের মনেই হচ্ছে যেন আমরা আবার শীতে ফিরে চলে এলাম। আর এই যে হ্যাঁ ঢং করো না,
ও
কি করছে রাত্রিবেলা ছেলেটা, কি করছে একটু বলবে তুমি?
কি ভালো ছেলে।
বলো আমার ঘুম নেই তো, তাই আমি রাত জেগে পড়াশুনো করি, বলবে নাকি? রাত জেগে পড়াশুনো করিস?
চলো, ওর কাজ করছে আর আমরা আমাদের কাজ করি, মানে আমাদের ব্লগটা আমরা শেষ করে দিই। তো আজকের জন্য ব্লগটা আমরা এত পর্যন্তই রাখলাম। আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে।
এখন গুড।
কিছু বলবি? তো এখনকার জন্য সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর হ্যাঁ, অবশ্যই যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করতে কেউ ভুলো না, আর প্রচুর প্রচুর শেয়ার করে দাও। যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দাও। রিশানের তরফ থেকেও গুড নাইট। যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা প্লিজ subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.